Hello students, welcome to our channel. আজকে জেনে নেব 2025 সালের madhyamik result সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল বা রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে? ইতিমধ্যে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে অর্থাৎ madhyamik result সম্পর্কে মধ্যশিক্ষা পর্ষদ আমাদের কি জানালো বা কি আপডেটস দিল, আর সব শেষে আমরা জেনে নেব কয়েকটি বিষয় সম্পর্কে যে নিজের মোবাইল বা ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে madhyamik result কিভাবে চেক করবেন, কিভাবে দেখবেন যখন অনলাইনে রেজাল্ট পাবলিশ করা হবে, আর madhyamik result বা ফলাফল কোন ওয়েবসাইটে গিয়ে দেখবেন বা দেওয়া হবে কোন ওয়েবসাইটে, অনলাইনে madhyamik result দেখতে গিয়ে আপনাদের কি কি ডকুমেন্টস মানে কি কি বিষয় ইনপুট করতে হবে, জন্ম তারিখ না রোল নম্বর নাকি দুটোই, তো ইত্যাদি ইত্যাদি আপডেট সম্পর্কে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন 2025 মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট, সমস্ত প্রশ্নের উত্তর। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে এই বছর মাধ্যমিক পরীক্ষা খুব ভালোভাবে দিয়েছো এবং এখন মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অর্থাৎ ফলাফল সম্পর্কে অধীর আগ্রহে চেয়ে আছো। তো সেই দিকে লক্ষ্য রেখে আজকের তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে আসা হলো খুব শীঘ্র, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ 2025 madhyamik result সম্পর্কে অর্থাৎ ফলাফল সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর এবং এখনকার বর্তমানের রেজাল্ট মানে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেটসমূহ। তো এর মধ্যে তোমাদের প্রথমে বলে দেওয়া হবে যে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল বা রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা madhyamik। এবারে এই পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এবং সেই দিকে কিন্তু ছাত্রছাত্রীদের মনোযোগ বেশি। তো ছাত্রছাত্রীরা বরাবরের মতোই মাধ্যমিক পরীক্ষার পর এই পরীক্ষার ফল প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। মূলত এই পরীক্ষায় পরবর্তী জীবনে একজন ছাত্র কিংবা ছাত্রী কোন বিষয় নিয়ে এগিয়ে যাবেন তা নিয়ে নির্ধারণ করে থাকেন। তো মাধ্যমিক পরীক্ষা আর তারপরে হচ্ছে তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই দুই পরীক্ষা কিন্তু একজন পড়ুয়ার পেশাগত জীবন অর্থাৎ যেটা প্রফেশনাল লাইফ বলা হয়, তো সেই পেশাগত জীবন ঠিক করে দেয়, নির্ধারণ করে দেয়। তো তাহলে 2025 সালের এখন জেনে নেওয়া যাক যে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হচ্ছে, আর এই মাধ্যমিক পরীক্ষার ফলাফল অর্থাৎ রেজাল্ট সম্পর্কে মধ্যশিক্ষা পর্ষদই বা কী জানালো, তো কিভাবে আর কিভাবে মাধ্যমিক পরীক্ষার ফলাফল আপনারা দেখবেন অর্থাৎ মাধ্যমিক ক্যান্ডিডেটসরা দেখবে, কোন লিঙ্কে যেতে হবে, কোন ওয়েবসাইটে যেতে হবে ইত্যাদি সম্পর্কে একটু আগে বলে দেওয়া হলো। আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই চোখ রাখুন আজকের এই ভিডিওর দিকে।
তো প্রথমে আমরা জেনে নেব madhyamik result 2025 সম্পর্কে। তো 2025 সালের মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল কবে প্রকাশিত হচ্ছে এই সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তো গত বছর দেখা গেছে যে অর্থাৎ মানে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল ফেব্রুয়ারি মাসের 24 তারিখে। আর সে বছর পরীক্ষা শেষ হওয়ার 79 দিনের মাথায়, অর্থাৎ যেটাকে 2রা মে বলা হয়, 79 দিন মানে 2রা মে পড়ছিল, তো 2রা মে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তাই সব ঠিক থাকলে, যদি সমস্ত প্ল্যানিং ঠিক থাকে মধ্যশিক্ষা পর্ষদের, যেমনটা তারা জানিয়েছে, তো সব কিছু ঠিকঠাক থাকলে 2025 সালের মাধ্যমিক রেজাল্ট একদম ঠিক 79 বা 80 দিনের মাথায় কিন্তু প্রকাশিত হতে পারে। এখন বর্তমানের যে নিউজ, যেটা তোমাদের আপডেটস মাধ্যমিক রেজাল্ট সম্পর্কে, সেটা হলো যে 79 বা 80 দিনের মাথায় কিন্তু প্রকাশিত হতে পারে। আর সেই হিসেব অনুসারে এই বছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি। তাহলে মে মাসের 15 তারিখের মধ্যে কিন্তু মাধ্যমিক রেজাল্ট তোমরা পেয়ে যাবে, একদম 100% বলা যায়। তবে এখনও পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়টি কোনো রকম মানে এই বিষয় নিয়ে কোনো রকম তথ্য প্রকাশ করা হয়নি। অনেকে বলছে নানা রকম মধ্যশিক্ষা পর্ষদ এই আপডেটস দিয়েছে, এরকম তথ্য পাওয়া গিয়েছে, এগুলো কিন্তু ভুলভ্রান্তি তথ্য, তোমরা কোনো রকমভাবে কিন্তু গুজবে কান দেবে না। যেটা নিয়ম, মানে যেটা তোমাদের প্ল্যানিংয়ে চলে আসছে প্রত্যেক বছরই তোমরা দেখতে পাচ্ছ, তো সেই হিসেব অনুযায়ী মে মাসের 15 তারিখের মধ্যেই তোমরা মাধ্যমিক রেজাল্ট পেয়ে যেতে পারো। তো এ বিষয়ে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত কোনো রকম আপডেটস প্রকাশ করেনি। তো বিগত কয়েক বছরের পরীক্ষার ফল প্রকাশের তারিখ গণনা করলে জানা আছে যে এই বছরও মে মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এখন ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে মে মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, ছুটি কাটাতে হবে। এখানে ছুটি নয়, অবসর মানে তোমাদের একটু বিনোদন রয়েছে, তারপরে হচ্ছে খেলাধুলা রয়েছে ইত্যাদি বিষয়গুলো তোমরা এখন করবে। আর তার পাশাপাশি কিন্তু পড়ালেখাটাও ইংলিশ বা অঙ্ক ইত্যাদি তোমরা যেরকম ফেভারিট সাবজেক্টস তোমাদের, সে সম্পর্কেও পড়ালেখা কিন্তু এরই মাঝে করে নিতে হবে। অর্থাৎ বেসিক জায়গাগুলোকে কিন্তু মানে বেসিক জায়গায় যে উইকনেসগুলো তোমাদের রয়েছে সাবজেক্টে, সেগুলোকে কিন্তু ইমপ্রুভ করে নিতে হবে এই সময়, এটাই কিন্তু চান্স তোমাদের। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না। এবার আমরা নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আপডেটস, যে নিজের মোবাইলে, অর্থাৎ রেজাল্ট বেরালে তো মোবাইল থেকেও এখন অনলাইনের যুগ যেহেতু, তো অনলাইন থেকেও তোমরা চেক করে নিতে পারবে। তো কীভাবে, তো সেটা কিভাবে দেখবেন আপনারা, মানে মাধ্যমিক ক্যান্ডিডেটসরা কীভাবে দেখবে? তো বর্তমান সময়ে ফলাফল প্রকাশ হওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করে থাকতে হয় না ছাত্রছাত্রীদের, বেশ 5-6 বছর ধরে এটাই দেখা যাচ্ছে। তো প্রাথমিকভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরীক্ষায় প্রথমে মানে প্রথমে কী করা হয় না, ফার্স্ট যে হবে সে ফার্স্ট থেকে মানে প্রথম থেকে দশম শ্রেণী অর্জনকারী, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটসরা মাধ্যমিকে নাম্বার তুলে র্যাঙ্ক করবে ফার্স্ট থেকে মানে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করবে, তাদের ছাত্রছাত্রীদের নাম কিন্তু ঘোষণা করা হয় প্রথমে। তারপরেই কিন্তু আর এর কিছুক্ষণ পরে রেজাল্টটা প্রকাশ করা হয়, পাবলিশ করা হয়। এবার কোন ওয়েবসাইটে পাবলিশ করা হয়, এই হচ্ছে আজকের মানে এই ভিডিওর আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ আপডেটস। তো সেই ওয়েবসাইটটা তোমাদের বলে রাখি, এই হচ্ছে ওয়েবসাইটস, https colon দিয়ে দুটো স্ল্যাশ চিহ্ন দিয়ে WB results, ভালো করে বানান দেখে নাও, .nic.in, এইটাতে তোমরা সার্চ দিলে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। আর অথবা আরেকটা ওয়েবসাইট রয়েছে https colon slash দুটো স্ল্যাশ দিয়ে WBBSC, মানে West Bengal Board of Secondary Education .wb.gov.in, এই ওয়েবসাইট থেকেও কিন্তু অনলাইন মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের ফলাফল দেখে নিতে পারে। তো তোমাদের এই দুটো ওয়েবসাইট বলে দেওয়া হলো, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ওয়েবসাইটটা মানে মোবাইলে সার্চ করে হোম স্ক্রিন রেখে দিতে পারো অথবা কোথাও লিখেও রেখে দিতে পারো। তো এখানে দেখে নাও লিঙ্ক। নেক্সট, এইবার যেটা ইম্পর্টেন্ট, যে এই ওয়েবসাইটে তো তোমরা যাবে, কিন্তু সে এই ওয়েবসাইটে গিয়ে কীভাবে রেজাল্টটা চেক করবে, তো এই সম্পর্কে একটু বলে রাখি তোমাদের যে অনলাইন মাধ্যমে পরীক্ষা ফলাফল দেখার পদ্ধতিটা কী। মানে প্রথমে তো ওয়েবসাইটে গেলে যে সবার প্রথমে কী করতে হবে, তোমাদের গুগলে যেতে হবে এবং গুগলে গিয়ে wbresults.nic.in বলে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, সার্চ দিতে হবে। তো সার্চ দিয়ে ওয়েবসাইটে যে ক্লিক করবে, ওয়েবসাইটে এন্টার করে যাবে। তো এন্টার করার পর WBBSE madhyamik class 10 বলে একটা লিঙ্ক রয়েছে, সামনে লিঙ্ক থাকবে ব্লু কালারে। তো সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা একটা ফর্ম মানে fill up, gap fill up পেয়ে যাবে, ফর্ম ফিল আপের মতো। তো সেখানে প্রথমে তোমাদের রোল নাম্বার দিতে হবে এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিতে হবে, দিয়েই লগ ইন করতে হবে। আর লগ ইন করার সাথে সাথে সমস্ত ডিটেলস মানে একদম চলে আসবে যে কোন সাবজেক্টে তুমি কী কী নম্বর পেয়েছো। কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে তোমরা সার্চ করতে পারো, মানে দেখতে পারো। তো মাধ্যমিক ফলাফলের প্রকাশ এইভাবে কিন্তু প্রকাশ করা হয়। আর এদিকে তোমাদের অফলাইনে স্কুল থেকেও সার্টিফিকেট প্লাস মার্কশিট দেওয়া হবে। তো এখানে তোমাদের আজকে জানিয়ে দেওয়া হলো প্রথমেই যে মধ্যশিক্ষা পর্ষদ রেজাল্ট সম্পর্কে কী গুরুত্বপূর্ণ আপডেটস দিয়েছে। আদৌ কিন্তু কোনো রকমের আপডেটস দেয়নি মধ্যশিক্ষা পর্ষদ, এবং এটা আন্দাজ করে নিতে পারা যায় বা অনুমান করা যায় যে মে মাসের মধ্যেই তোমাদের, মানে মে মাসের সেকেন্ড উইকের মধ্যেই রেজাল্টস তোমরা পেয়ে যাচ্ছ একদম 100%। এবার তোমাদের এটাও বলে দেওয়া হলো যে নিজের মোবাইল থেকে বা যে কোনো কম্পিউটার থেকে কীভাবে তোমরা মাধ্যমিকের রেজাল্টস দেখতে পাবে, কোন ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটে গিয়ে কী কী ফিল আপ করতে হবে, তোমার রোল নম্বর দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং লগ ইন করেই ডিটেলসটা পেয়ে যাবে, নাম্বার ডিটেলস। এর মধ্যে শেষের দিকে একটু একটা কথা বলে রাখি যে এবছর ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে 22 তারিখের মধ্যে আয়োজন করা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ 10 তারিখে শুরু হয়েছিল এবং 22 তারিখে শেষ হয়েছিল এবং এখানে বিপুল পরিমাণ ছাত্রছাত্রী এই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করেছে। এইবার দেখো, যেটা তোমাদের প্রথমে প্রশ্ন দেওয়া হয় মানে করা হয়েছিল বা প্রশ্নটা হয়তো দিয়েছিলাম যে কারা কারা বাদ গেল, অর্থাৎ কাদের রেজাল্ট আসবে না, কাদের রেজাল্ট বাদ যাবে বা এবছর হয়তো বাদ গেল কাদের। তো এরই উত্তর হলো যে পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের জন্য একাধিক সতর্কতা কিন্তু জারি করেছিল মধ্যশিক্ষা পর্ষদ এবং এই বিষয়ে কিন্তু ডিটেলস একটি ভিডিও আমি তৈরি করে দিয়েছিলাম পরীক্ষার।
আগের মুহূর্তে। তো বেশিরভাগ ছাত্রছাত্রী সেই নির্দেশ মেনে পরীক্ষা দিলেও বেশ কিছু ছাত্রছাত্রী দেখা গেছে এই বছরও অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে ধরা পড়েছে, বহু ছাত্র ধরা পড়েছে। অর্থাৎ যেহেতু তারা ধরা পড়েছে এবং তাদের খাতা ক্যান্সেল করা হয়েছে, আরএ করা হয়েছে, তো সেই কারণে তাদের পরীক্ষা কিন্তু বাতিল ঘোষণা করা হয়েছে এবং তাদের রেজাল্টস কোনোভাবে আসবে না। তো এই ছিল আজকের আপডেটস। আশা করি তোমরা আপডেটস সম্পর্কে অবগত হয়েছো। তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের চেক করতে হবে রেজাল্ট সম্পর্কে এবং তোমাদের রেজাল্ট বলে দেওয়া হলো মে মাসের দ্বিতীয় সপ্তাহে দিকে, মানে এর মধ্যে তোমরা পেয়ে যাবে রেজাল্টস মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেটস madhyamik result সম্পর্কে। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটা বন্ধুদেরকে শেয়ার করে দিও। হ্যাঁ, এরকম ধরনের আপডেটস যদি মধ্যশিক্ষা পর্ষদ যদি কিছু দিয়ে থাকে, অবশ্যই আমি তোমাদেরকে সেটা সাথে সাথে পাঠিয়ে দেবো বা বলে দেবো এরকম ভিডিওর মাধ্যমে। তো এইরকম ধরনের ভিডিও রিলেটেড আপডেটস, মানে কুইক নোটিফিকেশান তোমাদের মোবাইলে যদি চলে যায়, তাহলে তোমাদের ক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হয়ে যাবে। তো সেই কারণে তোমাদের অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। নিচে সাবস্ক্রাইব বাটন আছে, তো সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, রাইট? এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এবং তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে madhyamik result সম্পর্কে বা কোনো রকম টপিক সম্পর্কে কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই তোমরা কমেন্ট ডাউন বিলো, নিচে কমেন্ট করতে পারো।
বর্তমানে madhyamik পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন নিয়ে এলো মধ্যশিক্ষা পর্ষদ। তো madhyamik পরীক্ষার্থীদের জন্য এবারে এক নতুন খবর আনা হয়েছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এবারে বদলাতে চলেছে ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষার খাতা দেখার নিয়ম। তো এতদিন পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা madhyamik পরীক্ষার খাতা দেখার সময় লাল কালি কলম ব্যবহার করতেন, লাল কালির কলম অর্থাৎ রেড কালার পেন ব্যবহার করতেন, তোমরা জানো। তো এর পাশাপাশি কী করতেন না, প্রতিটি উত্তরের পাশে তার প্রাপ্ত নম্বর লেখা থাকতো এবং সম্পূর্ণ পাতায় থাকা মোট নম্বর লেখা হতো উত্তরপত্রের ওপরের অংশে লেখা, অর্থাৎ উপরে লেখা হতো। তো তবে এই বছর থেকে এই নিয়ম আসতে চলেছে, এই নিয়মে আসতে চলেছে কিছুটা পরিবর্তন। মানে যেভাবে খাতায় তারা লিখতেন কিন্তু সেই নিয়মটা কিন্তু একটু চেঞ্জ, স্লাইটলি বলেছি একটু আগে যে স্লাইট চেঞ্জ হতে চলেছে, কিছুটা পরিবর্তন হবে। তো সেই পরিবর্তনটা কি চলো জেনে নিই। তো পশ্চিমবঙ্গ রাজ্যের যে চলতি বছরে madhyamik পরীক্ষায় স্বচ্ছতা আনার জন্য আলাদা করে কেজিং শিটের ব্যবস্থা করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। তো কেজিং শিটটা কি? কেজিং শিটটা হলো একটা শিট, অর্থাৎ শিট তোমরা দেখেছো লুজ শিট, তো এটা হচ্ছে কেজিং শিট। তো যেখানে করে কি হবে না, ছাত্রদের প্রাপ্ত নম্বরগুলোকে বসানো হবে। তো সেই কেজিং শিটের ব্যবস্থা করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। তো প্রত্যেকটি খাতা পিছু একটি করে কেজিং শিট দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে? শিক্ষক শিক্ষিকার কাছে দেওয়া হবে, শিক্ষকদেরকে দেওয়া হবে, টিচারদেরকে দেওয়া হবে একটি করে কেজিং শিট। কিন্তু ওটা অবশ্যই মাথা পিছু, অর্থাৎ সরি খাতা পিছু, প্রত্যেক খাতার ক্ষেত্রে একটি করে কেজিং শিট।
তো এই ক্ষেত্রে কি না ছাত্রছাত্রীদের প্রত্যেকটি প্রশ্নের প্রাপ্ত নম্বর সেই কেজিং শিটে উল্লেখ করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। অতএব তোমরা বুঝতে পারছো এখানে টিচারদের একটা বড় রকমের রোল রয়েছে, বড় রকমের ভূমিকা রয়েছে। টিচারদের একটু পরিশ্রম করতে হবে ঠিকই, কিন্তু এই নিয়মটা কিন্তু খুব ভালো থাকবে। কেন এটা কঠোর করলো একটু পরে আবার ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। যে খাতা দেখার পর কেজিং শিটগুলি প্রধান শিক্ষক অর্থাৎ হেড স্যারের কাছে জমা করতে হবে। প্রতি বছরে পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কি হয়েছে না খাতা হারিয়ে যাওয়ার ঘটনা রয়েছে, কিংবা কালির রং আবছা হয়ে গিয়েছিল, এরকম কারণও তোমরা পেয়েছো, অথবা একাধিক কাটাকুটির কারণে পরীক্ষায় প্রাপ্ত নম্বর বুঝতে অসুবিধা হয়েছে। তো পরবর্তী সময় কি হয় না স্ক্রুটিনি যখন করা হয়, যখন যাচাই করা হয় খাতা, তখন বহু শিক্ষার্থীর প্রাপ্ত যে নম্বরটা সে অরিজিনালি পেয়েছে, তো সেই প্রাপ্ত নম্বর অনেকটা করে বেড়ে যাওয়ার নজির রয়েছে। মানে হয়তো দেখা গেল পেয়েছিল 100-র মধ্যে 90, পরীক্ষায় পেয়েছিল 40, তো আবছা হয়ে যাওয়ার কারণে সেই 40টা হয়তো হয়ে গেল 60 বা 70, এরকম দেখা যাচ্ছে। তো এরকম ধরনের হয় নম্বর বেড়ে যাচ্ছে, অনেকের কমে যাচ্ছে। তো এই বিষয়টাকে ওপর নজর রেখে, এই বিষয়টার উপর লক্ষ্য রেখে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এই নতুন নিয়মটি লাগু করতে চলেছেন, অর্থাৎ করে দিয়েছেন। তো এই নয়া পরিবর্তনের সপক্ষে দেখো একজন ইনস্টিটিউট অর্থাৎ স্কুল, বাঙ্গুর স্কুলের প্রধান শিক্ষকতা হেড স্যার সঞ্জয় বড়ুয়া বলেছেন যে এই কেজিং সিট চালুর ফলে উপকৃত হবেন সকলে। একদম ঠিক কথাই, সকলেই উপকৃত হবেন। তোমরাও রিয়েলাইজ করতে পারছো কতটা ইম্পর্টেন্ট এই নিয়মটা। তো মধ্যশিক্ষা পর্ষদের এক উচ্চ আধিকারিকের মত অনুযায়ী পরীক্ষা পদ্ধতি আরও স্বচ্ছ এবং নির্ভুল করার উদ্দেশ্যেই এই নতুন সংশোধন করা হয়েছে, এই নতুন মানে নিয়মটা করা হয়েছে পর্ষদের তরফ থেকে। এই নয়া সংযোজনের স্ক্রুটিনি বা আরটিআই করার সময় উত্তরপত্র মেলাতে অনেকাংশে সুবিধা হবে এবং এর ফলে কি হবে না ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা সকলেই উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। একদিক থেকে কি হচ্ছে না ছাত্রছাত্রীরাও একটা মানে যতটা নাম্বার পাওয়া প্রয়োজন, যতটা সে নম্বর পাওয়ার যোগ্য প্রাপ্ত নম্বরটা পেয়ে যাচ্ছে, অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব সঠিকভাবে পালন হচ্ছে। তো এই দুটো বিষয়ের উপর লক্ষ্য রেখে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এই নতুন নিয়মটি চালু করেছেন। তো যদিও এর ফলে শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষার খাতা দেখার সময় খাটনি একটু বৃদ্ধি পাবে কিছুটা, তবে এ বিষয়ে চিন্তিত হয়েছেন বহু শিক্ষক শিক্ষিকা। তো তোমরা বুঝতে পারছো যে একটি নতুন নিয়ম চালু হয়েছে এবং সেই নিয়ম অনুযায়ী তোমাদের এবার খাতা খুব ভালো রকমের দেখা হবে। তো তোমাদের বলে রাখি, অবশ্যই কিন্তু ভালো করে পড়তে হবে এবং প্রিপারেশন খুব স্ট্রংলি নিতে হবে যেন 100-তে 90 অ্যাভব পাওয়া যায়। তো ভালো করে খাটলে কিন্তু প্রাপ্ত নম্বর তোমরা পেয়ে যাবে। অতএব তোমাদের চিন্তার প্রয়োজন নেই। মধ্যশিক্ষা পর্ষদ এই বছর হইতে তোমাদের জন্য, তোমাদের স্বার্থে নতুন নিয়মটি লাগু করেছেন যাতে করে তোমরা তোমাদের প্রাপ্ত নম্বর সঠিকভাবে পাও। অনেকেরও হয়েছে কি প্রাপ্ত নম্বরের চেয়েও কম পেয়েছে, অনেকে বেশি পেয়েছে, এরকম হয়েছে নানা রকম কারণবশত। তো সেইটা কিন্তু এইবারের ক্ষেত্রে আর হচ্ছে না। একদিকে ছাত্রছাত্রীরাও নিজেদের পজিশন ঠিক থাকছে এবং শিক্ষক শিক্ষিকাদেরও দায়িত্ব সঠিকভাবে পালন করা হচ্ছে। তো আশা করি তোমরা এই আপডেটটা পেয়ে গেছো এবং এই রকম রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। তো আজকে এই ছিল আপডেট, তো সাবস্ক্রাইব করে দাও। নেক্সট আপডেট আবার যদি আসে অবশ্যই তোমাদের কাছে কিন্তু খুব শীঘ্র পৌঁছে দেবো। So thank you.